হ্যালো দোস্ত, কেমন আছেন? তো আপনাদের জন্য একটি নতুনত্ব ভিডিও নিয়ে এসেছি। তো আজকের আপনাদের জন্য যাদের বাড়িতে কম্পিউটার রয়েছে কিংবা ডেস্কটপ রয়েছে কিংবা ল্যাপটপ রয়েছে, প্রত্যেকের বাড়িতে সাধারণত সচরাচর এই সমস্যা হয়। তো সমস্যাটা কি, যে হঠাৎ করে কম্পিউটার চলতে চলতে আপনাদের যে SMPS, সেই SMPS-এর পাখাটি আর ঘুরছে না। তো এই মুহূর্তে আমার হাতে একটি SMPS রয়েছে, দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমার হাতে একটি SMPS রয়েছে 500 ওয়াট 12 ভোল্ট, দেখতে পাচ্ছেন 500 ওয়াট 12 ভোল্ট। আর সেই সঙ্গে অপরদিকে আমি কি করেছি, অপরদিকে যে পাওয়ার সুইচ SMPS-এর যে পিছন পাশে আমি লাগিয়ে রেখেছি এবং পুরো কেবিলটা এসে যে প্লাগ পয়েন্ট বোর্ড আছে এর মধ্যে আমি সেট আপ করে রেখেছি, ঠিক আছে। সুইচ কিন্তু দিলাম না। তো আপনাদের যেহেতু সেফটির জন্য হাতে টেস্টে রাখা অতি অবশ্যই বাঞ্ছনীয় বা করণীয়। তো এই মুহূর্তে আমি এটি রেখেছি। কীভাবে আমার SMPটা খারাপ না ভালো বুঝবো, তো চলুন দেখে নেওয়া যাক। প্রথম কাজটি আপনাকে করতে হবে কি, প্রথম কাজটি আপনাকে করতে হবে যে SMPS-এর মধ্যে বহুত কেবিল রয়েছে, দেখুন অজস্র কেবিল রয়েছে। তো আপনাকে দেখতে হবে যে 24 পিনওয়ালা, 24 পিনওয়ালা, এই দেখতে পাচ্ছেন 24 পিন, সেই 24 পিনওয়ালা ভালো করে দেখুন, 24 পিনওয়ালা যে ওয়্যার রয়েছে সেই 24 পিনওয়ালা ঠিক এটাকে আপনি এইভাবে করবেন। এইভাবে রাখার পর আপনাকে প্রথম নম্বর আপনাকে দেখতে হবে 1 2 3 4 নম্বর, অর্থাৎ আপনার যে এই কেবিলটি রয়েছেন দেখতে পাচ্ছেন ভালো করে 1 2 3 4, অর্থাৎ আমার এখানে 4 নম্বর রয়েছে গ্রিন কালার। আপনাদের অতি অবশ্যই এখানে থাকবে হয়তো গ্রিন কালার অথবা কালো কালার। তো এখানে গ্রিন কালারের সঙ্গে আমি কিন্তু যে তারপরের যে ওয়ারটি রয়েছে দেখতে পাচ্ছ ব্ল্যাক ওয়ার, সেটির সঙ্গে আমি শর্ট করছি। অর্থাৎ প্রথমে আপনাকে গুনে নিতে হবে 1 2 3 4, অর্থাৎ 4 নম্বরের সঙ্গে 5 নম্বর, এটিকে আপনাকে শর্ট করতে হবে। শর্ট করার পর আপনাকে পাওয়ারটা অন করতে হবে। পাওয়ার অন করার সাথে সাথে যদি আপনার কম্পিউটার অর্থাৎ যদি আপনার SMPS অর্থাৎ SMPS-এর ফ্যানটি ঘোরে তাহলে আপনি বুঝবেন আপনার ফ্যানটি সঠিক বা আপনার SMPSটি ঠিক আছে। যদি না ঘোরে তাহলে আপনার SMPSটি খারাপ। অতি অবশ্যই আপনাকে সার্ভিস সেন্টার বা দোকান থেকে অনলাইন মারফত আপনাকে কোনো শপিং মল থেকে কিনে নেবে মাত্র 350 থেকে 600 টাকার মধ্যে। তো দেখে নেওয়া যাক, আমি এই মুহূর্তে সেট আপ করে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছেন 4-এর সঙ্গে 5। দেখা যাক আমার ফ্যানটি ঘোরে না কিনে। চলুন সুইচ অন করা যাক। এখন সুইচটা অন করতে আসছি। হ্যালো বন্ধু, সুইচটা অন করতে আসছি, সুইচ অন করলাম।
দেখুন, আর ফ্যানটি কিন্তু ঘুরছে এবং আওয়াজও হচ্ছে, দেখুন ভালো করে দেখুন। তো অলরেডি আমার ফ্যানটি বা SMPSটি ঠিক আছে। আমি প্রথমে এটা বুঝেছিলাম খারাপ হয়তো, তো যাই হোক SMPSটি এই মুহূর্তে ভালো রয়েছে, দেখতে পাচ্ছেন ঘুরছে এবং হাত দিয়ে রাখলে দেখছেন হাওয়া হচ্ছে। তো এইভাবে আপনারা আপনাদের বাড়িতে SMPSটি টেস্ট করবেন, এটা সঠিক ভালো না খারাপ। এভাবে টেস্ট করলে আপনারা আপনাদের জীবনে সাফল্যমণ্ডিত হবে। আজকে আপনাদের জন্য এই ভিডিওটি আবারও কিন্তু আমি দেখাচ্ছি। সুইচটা বন্ধ করলাম, ফ্যানটা দেখতে পাচ্ছেন অন বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। আবার সুইচ দিলাম, ফ্যানটা অন হয়ে গেছে। তো এটি ছিল আপনাদের জন্য আজকের মূল ভিডিও, যে আপনারা কীভাবে বাড়িতে নিজের SMPS থাকলে এটিকে একটি শর্ট করতে হবে। শর্টের মাধ্যমে আপনি কিন্তু আপনার জ্ঞান, ন্যূনতম সাময়িক যে জ্ঞান, বেসিক জ্ঞান অর্জন করতে পারবে। এটি ছিল মূল ভিডিও। তার আগে বলে রাখি, শর্টটা কিন্তু এই দেখছি অনেক ওয়্যার আসছে, তার মধ্যে 24 পিনওয়ালা যে কেবল রয়েছে, 4 নম্বরের সঙ্গে 5 নম্বর আপনাকে সেট আপ করতে হবে। চলুন, টাটা, বাই বাই। আজকে এই অবধি video. Thank you so much. ভালো থাকবেন এবং পাশে বেল আইকনটিকে লাইক করবেন এবং একটি সাপোর্ট করবেন। Thank you so much, all the best. ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন। Tata, bye bye, thank you so much, all the best. ভালো থাকবেন।